ভালো থাকবেন, আনন্দে থাকবেন, বিশ্বজিৎকে আশীর্বাদ করবেন।
দেখো, দেখবে তরুণ দল, ঠিক আছে? তাই জন্য এটা ট্যাগলাইন তৈরি হয়েছে। সিনিয়রের সঙ্গে একটা তরুণের যে মেলবন্ধনটা, সেটাই।
এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি দমদম তরুণ দলের 2025-এর দুর্গাপুজোর সূচনা হবে, সেই খুঁটিটা কিন্তু এখানে রয়েছে, দেখতে দুর্দান্ত সাজানো হয়েছে। হ্যালো, কি খবর সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত সন্ধ্যায় স্বাগত জানাই। এখন আমি রয়েছি দমদমে। দমদমে আসার মেন কারণ, দমদমে আজ কিন্তু রয়েছে খুঁটি পুজো, তো তারই কিন্তু ফুটেজ কভার করতে আমি কিন্তু চলে এসেছি দমদম তরুণ দলে। তো রবিবারের এক সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় কিন্তু আমি এই মুহূর্তে এসে উপস্থিত হয়েছি দমদম তরুণ দলের খুঁটি পুজো প্রাঙ্গণ। সেইখানে দেখতেই পাচ্ছ একদম ফ্রন্ট সাইডের গেটটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, আর সামনে কিন্তু জায়ান্ট স্ক্রিনে দেখানো যাচ্ছে যে খুঁটি পুজোর যে পুজোটা সেটা কিন্তু এই মুহূর্তে সম্ভব চলছে। তো আস্তে আস্তে ভেতরে যাবো, পুরো যে সিচুয়েশন সবগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকের এই ভিডিওতে। চলো পার করে কিন্তু ভেতরের দিকে প্রবেশ করছি, দেখতে পাচ্ছি ওপর দিয়ে এবং সাইড দিয়ে খুব সুন্দর আলোকসজ্জা আর ফুলের মাধ্যমে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে পুরো খুঁটি পুজো প্রাঙ্গণটাকে। আর সামনেই দেখতে পাচ্ছি বড় জায়ান্ট স্ক্রিনও রয়েছে। দমদম তরুণ দল তারুণ্যের টানে নতুনের আবাহ 2025 শর্তে স্বর্ণেন্দু দে, বুঝতেই পারছো তাহলে। খুঁটিটা কিন্তু রাখা রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু 2025-এর দুর্গাপুজোর সূচনা হবে। সেই খুঁটিটা কিন্তু এখানে রয়েছে, দেখতে দুর্দান্ত সাজানো হয়েছে দুর্দান্তভাবে। উপরে কুলো, ঝুড়ি এসব নানান সামগ্রী দিয়ে কিন্তু সাজানো হয়েছে ঝুড়িটাকে, খুবই সুন্দর লাগছে।
আর অনেকে অনেক কথা বলে, আমি বলি কালীঘাটের ট্রাইকোন খুব সুন্দর হয়েছে, দক্ষিণেশ্বর ভালো হয়েছে।
সুন্দর একটি মুহূর্ত এবং দমদম তরুণ দলের তারুণ্যের টানে আইসি সঞ্জীব চক্রবর্তী।
অন্যায় নয়, পাপ। পুজোতে শুধু একটাই কাজ করতে হবে, আনন্দ করতে হবে আর আনন্দ করতে হবে। গতবার এখানে আমাকে সুজিত স্যার বলেছিলেন, স্যার যে আপনি নতুন এসছেন, পুজোগুলো
নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শান্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তি সর্বভূতেষু মায়া।
রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু নিদ্রারূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। মাননীয় সুজিত বোস সঙ্গে বিশ্বজিৎ প্রসাদ তারা খুঁটি স্থাপন করছেন। দমদম তরুণ দলের তারুণ্যের টানে নতুনের আবাহনে দেবী দুর্গার আগমনের আমরা প্রত্যেকে
প্রতিস্থাপনগুলো করা হয়ে গেল। আর এই প্রতিস্থাপনের
মিলেমিশে ক্লাবটি দমদম পার্ক।
যে দুর্গাপুজোর স্টেজে সোমনাথদা আছে, সোমনাথদার সঙ্গে আমার ব্যক্তিগত ভালো থাকবেন, আনন্দে থাকবেন, বিশ্বজিৎকে আশীর্বাদ করবেন।
সবেমাত্র কিন্তু সম্পন্ন হলো দমদম তরুণ দলের যে খুঁটি পুজো সেই অনুষ্ঠান। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে কিন্তু এবারে কিন্তু দুর্গাপুজোর সূচনাও কিন্তু এর মাধ্যমে হয়ে গেল।
প্রথমে জানতে চাইবো এবারে যে তরুণদের টানে নতুন আহ্বান, এটার থেকে মানে থিমের কি থাকছে সেটা যদি একটুখানি খুলে বলো আমাদের।
আচ্ছা, থিমের সঙ্গে এটা কিছু সেরকম নয়, সেরকমভাবে আমরা চিন্তা ভাবনা করি। এটা আমরা ট্যাগলাইন করা হয়েছে, যেহেতু পূর্ণেন্দুদা খুব সিনিয়র, আর তুমি আমাদের ক্লাবের সদস্য যদি দেখো, আমাদের ক্লাবের নাম যদি দেখো, দেখবে তরুণ দল, ঠিক আছে?
হ্যাঁ,
তাই জন্য এটা ট্যাগলাইন তৈরি হয়েছে, সিনিয়রের সঙ্গে একটা তরুণের যে মেলবন্ধনটা সেটাই করা হয়েছে।
তো তোমাদের মোটামুটি কাজ কবে থেকে শুরু হচ্ছে প্যান্ডেলের কাজ?
আমাদের কালকে থেকেই শুরু হয়ে যাবে।
কালকে থেকে শুরু হয়ে যাবে।
এই যে জায়গাটাকে খুলে ক্লিয়ার করে কাল থেকে, মানে আজকে খুঁটি পোতা হলো, যেহেতু এবছর পুজো বড্ড এগিয়ে এসছে, তোমরা জানো এক মাস এগিয়ে এসছে, তার মধ্যে আমরা মাস আগেই আমাদের পুজো সিলেক্টেড আছে।
আগে সেপ্টেম্বরের লাস্টের দিকে রয়েছে।
হ্যাঁ, আর ওদের যেহেতু মাস আটের ব্যাপারটা রয়েছে, ওদের তাড়াতাড়ি পুজোটা দেখতে ছেড়ে দিতে হয়। প্রি পুজো যেটা হয়, এটা অনেকে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, অনেকে ভাবে কি পুজো আমাদের টিকিট কেটে, এটা কিন্তু একটা ফেক নিউজ, এটা কিন্তু নয়।
হ্যাঁ,
আমরা যবে থেকে পুজো উদ্বোধন করি দ্বিতীয়া বা তৃতীয়া, তারপর থেকে কিন্তু মানুষ এমনি প্রবেশ করতে পারে। এটা যে প্রি পুজোটা হয় সেটা হলো মা স্যার যেটা করে, যেটা ইউনেস্কোতে সিলেক্টেড আছে পুজোগুলো, সেটা আগে থেকে আমাদের ওটা অ্যাডভান্স যারা দেখতে আসে তাদের জন্য এটা করে মা স্যার। এটা অনেকে জানে না। আমি চাইছি তোমাদের সংবাদ মাধ্যমে এতে যেন এটা সবাই জানতে পারে। এটা কেউ আপনারা ভুল ধারণা করবেন না। আমাদের পুজো এখনো সিদ্ধান্ত নিইনি কবে ওপেন করবো, দ্বিতীয়া বা তৃতীয়াতে করবো, তখন থেকে কিন্তু সবাই এমনি আসতে পারে, তাতে কোনো প্রবেশ মূল্য লাগবে না। কিন্তু তার আগে প্রি পুজো করতে গেলে সেই মা স্যারের যেটা নিয়ম সেটা ফলো করে হয়।
দর্শকদের কি বলতে চাইছি?
দর্শকদের বলবো, আমাদের পুজো লাস্ট আপনারা দেখেছেন, পরপর অনেক বড় বড় পুরস্কার পেয়েছি, একটা বিশেষ পুরস্কার যেটা সেটাও আমরা পরপর পেয়েছি। আমরা চাইবো এবছরও একটু অন্য টাইপের পুজো হবে। আমাদের যে টাইপের আপনারা পুজো দেখে এসেছেন, একটু তার বাইরে গিয়ে আমরা পুজো করছি, একটা ফাংশন আছে, খুব মজা লাগবে, ভীষণ ভাল লাগবে, সবাই বুঝতে পারবে থিমটা কি।
মানে একটা সাসপেন্স থাকছে।
এরকমভাবেই আমরা পুজোটা করব আর ভীষণ সুন্দর হবে, দারুণ হবে। সবাইকে বলবো আপনারা আসুন। দমদম পার্কে শুধু একটি পুজো নয়, দমদম পার্কের আরও অনেকগুলো পুজো আছে। দমদম পার্ক তরুণ সংঘ, দমদম পার্ক ভারত চক্র, দমদম পার্ক সার্বজনীন, দমদম পার্ক যুবক মণ্ডপ, আরও দুটো ছোটো পুজো আছে নবারুণ আর মিলেমিশে। আপনারা জানেন দমদম পার্কে পার ডে 7 থেকে 10 লাখ উপর মানুষ আমাদের পুজো দেখতে আসে। আমি সবাইকে বলবো আপনারা আরও আসুন, আপনাদের সুব্যবস্থা পুজো দেখার জন্য আমরা করে রাখবো। আপনারা ভালো করে পুজো দেখুন। আর এই ধর্ম বিভেদ যে চারিদিকে শুরু হয়েছে সেটা যেন না হয়। আমরা একটি দলের প্রতিনিধি, কিন্তু আমি কিন্তু তার আগে পুজোটা করি। 21-22 বছর ধরে আমি পুজোর এই সেক্রেটারি, তখন ওই দলে আমি প্রবেশও করিনি। আমি সবাইকে বলবো এই ধর্মের বিরুদ্ধে লড়াইয়ের মধ্যে না থেকে সবাই পুজোর মধ্যে থাকুন। এই পুজোর মধ্যে থাকলে যারা আমাদের কাজ, এই যে আমাদের এই 4 মাস 5 মাস ধরে কাজ হবে, এত লোক কাজ করবে। আমাদের যারা মিস্ত্রি আছে, যারা কেউ বিচেলির কাজ করে, কেউ বাঁশ বাঁধে, কেউ দড়ির কাজ করে, সবাই একটা 4-5 মাসের আয় পাবে। সেটাকে সবাই সমর্থন করুন, কোনো বিভেদের লড়াই করবেন না। আমরা একসঙ্গে সবাই পুজোটা মজা করব।
ধন্যবাদ দাদা, কথা বলে খুব ভালো লাগলো।
Thank you.
অসংখ্য ধন্যবাদ। তো ভাই লোক, আমার চ্যানেলের প্রথম খুঁটি পুজো কিন্তু চলে আসলো দমদম তরুণ দল থেকে। তো এবার কিন্তু খুঁটি পুজোর পালা, এক এক করে কিন্তু এরকমই অনেক খুঁটি পুজোর ভিডিও তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো পুজো প্রস্তুতির ভিডিওতে। চলো, শুরু হোক 2025-এর দুর্গা পুজো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করে দাও।